হাই বন্ধুরা, আজকে বলো তো আমি কোথায় এসেছি? আমি আজকে না চা বাগানে এসেছি চা পাতা উঠাতে। দেখছেন না দুজন উঠাচ্ছে, আর আমি না একটু ভিডিওটা করছি, কারণ যে আমার সঙ্গে ক্যামেরা করে না সে আসেই নেই, তাই আমি একটু আজকে নিজে নিজে ক্যামেরাটা করলাম। ক্যামেরাটা কেমন হচ্ছে একটু বলবে, হ্যাঁ ঠিক আছে? আমি আজকে বাগানে চা উঠাইতে যাচ্ছি, ঠিক আছে? আরেকটা কথা, আমি না কালকে না আমাকে না এক বন্ধু না আমাকে মেসেজ করেছে। আমি তো ভাবছি আর ভিডিও করবই না, কারণ সময় হয় না, লোকের বাড়িতে কাজ করি, 9টায় জয়েন, 5টায় ছুটি, 8 ঘন্টা আমার ডিউটি। তো 8 ঘন্টা যদি দিনের বেলা চলেই যায়, রাত্রেবেলার সময়টা আমার স্বামীকে দিতে হয়। তার খাওয়া আছে, রান্না আছে, কাপড় কাচা আছে, বাসন মাজা আছে, বাচ্চাকে সামলা আছে, মুরগি ছাড়ি দেওয়া আছে, গরু বান্ধা আছে, তার জন্য আমার না সময় হয় না। তো একজন কালকে আমাকে মেসেজ করেছে, হাই কি করছো, হাই কথা কেন বলছো না? তো আমি ভাবলাম কথা তো বলবো, আমার 1 ঘন্টায় 40 টাকা পড়ে, 320 টাকা যদি ডিউটি হয়, মানে হাজিরার দাম 8 ঘন্টায় এক হাজিরা, 320 টাকা যদি হাজিরা হয়, তাহলে হিসাব করে দেখলাম 40 টাকা আমার ঘন্টা পড়তেছে। তাই আমি মেসেজটা রিপ্লাই করলাম না, ঠিক আছে? তো আমি ভিডিওর মাধ্যমে বলে দিলাম, যারা যারা আমার বন্ধুত্ব আছো থাকবে, আর ইউটিউবে অবশ্যই চলে যাবে, ঠিক আছে?